তথ্য প্রযুক্তির এই যুগে আমাদের মুখে যেন কোনো লাগামই থাকছে না। যাই মুখে আসে বলে ফেলি, যেটাই মনে আসে লিখে ফেলি, চিন্তা করতে চাই না। যার ফলে আমাদের একটি ভুল কথা ছড়িয়ে পড়তে পারে সারা বিশ্বে। কিছু গীবতের কারণে ধ্বংস হতে পারে অনেক সম্পর্ক, এমনকি মৃত্যুর পরও এর গুনাহ চালু থাকতে পারে। তাই আজ আপনাদের সাথে একটি উপায় শেয়ার করব, যেটা অনুসরণ করলে অনেকটাই জবানের গুনাহ থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো কথা বলার আগে নিজেকে তিনটি প্রশ্ন করুন। এক, কথাটি কি সত্য? আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সত্য পুণ্যের পথ দেখায় এবং পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। একজন মানুষ অবিরত সত্য বলতে থাকে, শেষ পর্যন্ত আল্লাহর কাছে তাকে খুব সত্যবাদী বলে লেখা হয়। পক্ষান্তরে মিথ্যা পাপের পথ দেখায় এবং পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। একজন মানুষ সর্বদা মিথ্যা বলতে থাকে, শেষ অবধি আল্লাহর নিকটে তাকে মহা মিথ্যাবাদী বলে লিপিবদ্ধ করা হয়। দুই, কথাটি বলা কি গুরুত্বপূর্ণ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, প্রত্যেক ভারপ্রাপ্ত মুসলিম ব্যক্তির উচিত যে কথায় উপকার আছে বলে স্পষ্ট হয় সে কথা ছাড়া অন্য সব অসঙ্গত কথা হতে নিজ জিহ্বাকে সংযত রাখা। যেখানে কথা বলা ও চুপ থাকা দুটোই সমান, সেখানে চুপ থাকাটাই সুন্নত। কেননা বৈধ কথাবার্তাও অনেক সময় হারাম অথবা মাকরুহ পর্যায়ে পৌঁছে দেয়। অধিকাংশ ক্ষেত্রে এরূপই ঘটে থাকে। তিন, কথাটি কি ভালো? আল্লাহ তাআলা বলেন, মানুষকে উত্তম কথা বলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা আল্লাহ তাআলার সন্তোষজনক এমন কথা অন্যমনস্ক হয়ে বলে ফেলে, যার ফলে আল্লাহ তার মর্যাদা উন্নীত করে দেন। আবার কখনো বান্দা অন্যমনস্ক হয়ে আল্লাহর অসন্তোষজনক এমন কথা বলে ফেলে, যার ফলে সে জাহান্নামে গিয়ে পতিত হয়। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হতে পারে এই ভিডিওটি দেখে তারা জবানের হেফাজত করা শুরু করবে। এছাড়াও জবানের হেফাজত করতে আর কি করা যেতে পারে কমেন্টে জানান।